আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। একটা ছোট্ট ইনফরমেশনের জন্য এই ভিডিওটা করা, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা কত পাউন্ড কন্ট্রিবিউট করে ইউকেতে প্রতি বছর, সেইটা একটা রিপোর্ট না হলেও একটা নিউজের অংশ হিসাবে আসছে। যেটা হচ্ছে লন্ডন মেয়র সাদিক খান আফ্রিকার তিনটি দেশ সফর করতেছেন। সেখানে একটি দেশে আজকে বক্তব্য রাখবেন আকরাতে, গানার রাজধানী আকরা, এবং সেই আকরা দি গানিয়ান ক্যাপিটাল, এবং British government proposal to bring tax in, এইভাবে কথাবার্তা বলবেন। বিশেষ করে ফরেন স্টুডেন্ট তো অনেক ধরনের সুযোগ সুবিধা থাকে, মানে কিন্তু সরকার একটু কঠোর হচ্ছে, এজন্য মানে সাদিক খান সবগুলির সঙ্গে একমত না। এখানে সাদিক খান একটা নিউ ডাটা দিচ্ছেন আজকে। সেখানে লন্ডন ইকোনমিক্স একটা থিঙ্ক ট্যাঙ্ক, একটা প্রতিষ্ঠান, এসব নিয়ে গবেষণা করে, তারা বলতেছে যে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কন্ট্রিবিউট করে সাড়ে ১২ বিলিয়ন পাউন্ড মানে ইউকের wider economic benefit to London, in London every year. লন্ডনে, সারা দেশে না, লন্ডনে। বলছে লন্ডনে প্রতি বছর সাড়ে billion pound wider economic benefit পায় only because of international student. ধন্যবাদ।